হ্যালো বন্ধুরা, লিপিকার লেখা থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা স্নেহ ছাওয়া। বাবা বলল, তুই তো আমার অপরাজিতা, আমার চিন্তা একটুও নাই, নাই দুঃখ ব্যথা। এ ঘর ও ঘর ছুটে বেড়াস, করিস কত কাজ, সবার খেয়াল রাখতে তো চাস, মনটা তোর দরাজ। আমার প্রাণের ভালোবাসার তুই তো প্রিয় সন্তান, জগৎ মাঝে তুই তো আমার কত স্বপ্নের দান। ছোট থেকে বড় হওয়া আমার হাতটি ধরে, তোকে দেখে দেখে হিয়া পরম তৃপ্তি ভরে। আমার ঘরের লক্ষ্মী যে তুই, জীবন ধন্য আমার। তোকে পেয়ে সব পেয়েছি এই দুনিয়ার। শান্তি লাগে, স্বস্তি লাগে শুনে কথা তোমার। এমন আপন সত্যি বাবা আমি পাবো না আর। তুমি আছো মাথার উপর কত না ভরসা, তাই তো জীবন সুন্দর ক্ষণ পাচ্ছে ভালোবাসা। তোমার চেয়ে বড় আপন পাবো আমি কোথায়? সারা জীবন যেন কাটে তোমার স্নেহ ছায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।